হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব swami vivekananda scholarship নিয়ে, S V M C M scholarship. এই স্কলারশিপে আবেদন করলে পেয়ে যাবেন দশ হাজার টাকা। তো বন্ধু, এখন ফ্রেশ আবেদন অনলাইন চলছে এবং রেনুয়াল আপনারা কীভাবে করবেন, যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে বন্ধু আপনারা রেনুয়াল কীভাবে করবেন এবং যদি আপনারা নতুন আবেদন করতে চান তো কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগবে এবং কী কী যোগ্যতা প্রয়োজন এবং কীভাবে আপনারা করবেন, সমস্ত আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। যদি আপনি নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার শুরু হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ ও রেনুয়াল আবেদন। আবেদন করলেই পাবেন দশ হাজার টাকা। রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষার্থীদের জন্য চালু করা স্কলারশিপগুলির মধ্যে swami vivekananda scholarship হলো একটি উল্লেখযোগ্য নাম। প্রতি বছর মাধ্যমিক থেকে শুরু করে স্নাতকোত্তর পর্যন্ত হাজার হাজার অভাবী পড়ুয়ারা এই স্কলারশিপের টাকা পায়, যা তাদের পড়াশোনা অত্যন্ত সাহায্য করে। সম্প্রতি দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য swami vivekananda scholarship আবেদন প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। এবার স্কলারশিপের ক্ষেত্রে এসেছে বেশ কয়েকটি বড়সড় পরিবর্তন। যারা যারা এবছর আবেদন করতে ইচ্ছুক, দেরি না করে সমস্ত প্রয়োজনীয় বিষয়গুলো এখনই দেখে নিন। এবার স্কলারশিপের আবেদনকারী ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে। পূর্বে উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইটের পরিবর্তে নতুন এই পোর্টালটি শিক্ষার্থীদের আর সহজে এবং দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার সুযোগ দেবে। তবে নতুন পোর্টাল চালু হওয়া সত্ত্বেও কিছু যান্ত্রিক গোলযোগ বা টেকনিক্যাল সমস্যা হতে পারে। তাই আবেদনকারীকে প্রথম চব্বিশ থেকে আঠাইশ ঘন্টার অপেক্ষা করার পর পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া হয়েছে। swami vivekananda scholarship বেনিফিট। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আওতায় বিভিন্ন কোর্সের জন্য ভিন্ন ভিন্ন অর্থ সহায়তা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের একাডেমিক স্তরের উপর নির্ভর করে স্কলারশিপের পরিমাণ নির্ধারিত হয়। স্কুল শিক্ষার্থীদের জন্য প্রতি বছর দশ হাজার টাকা পর্যন্ত, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য পঁচিশ হাজার টাকা পর্যন্ত এবং ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং অন্যান্য প্রফেশনাল কোর্সের জন্য চল্লিশ হাজার টাকা পর্যন্ত সেরা অনলাইন কোর্স। তো swami vivekananda scholarship eligibility, Swami Vivekananda scholarship আবেদন করতে পারবেন সেই সমস্ত শিক্ষার্থীরা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ষাট পার্সেন্ট নম্বর পেয়ে পাস করেছেন এবং নতুন কোনো কোর্সে প্রথম বর্ষে ভর্তি হয়েছেন। এছাড়াও engineering, medical, professional course, polytechnic এবং পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও যারা পূর্ববর্তী ক্লাসে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা রেনুয়াল রেনুয়াল প্রক্রিয়ার মাধ্যমে আবার স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তো ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট অফ অ্যাপ্লিকেশান, তো এই অনলাইন করার জন্য আপনার কী কী ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট লাগবে এগুলো আমরা এখন দেখে নিই। তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কলেজের মার্কশিট, ভর্তি পত্রের কপি, পারিবারিক আয়ের শংসাপত্র এবং bank passbook, email I D ও ফোন নম্বর, পরিচয়পত্র এবং পাসপোর্ট সাইজ ছবি ও বাংলা শিক্ষার আইডি। এই সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে আবেদন পোর্টালে। আবেদনকারীদের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার সময় সঠিক এবং পূর্ণাঙ্গ ডকুমেন্ট জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোনো কোনো ত্রুটি থাকলে আবেদন বাতিল হতে পারে। তো এখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশান আপনারা কীভাবে করবেন? প্রথমত আপনাকে আবেদন জানানোর জন্য প্রথমে শিক্ষার্থীদের নতুন পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। তারপর দু নম্বর যে পোর্টালে রেজিস্ট্রেশন করার পর সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। এই আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আবেদনকারীদের স্কলারশিপের ফলাফল প্রকাশিত হবে। এরপর নির্বাচিত শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়সীমা মধ্যে স্কলারশিপের টাকা গ্রহণ করতে পারবেন। তো এই ছিল বন্ধু আজকে আপডেট, আপনারা দেখতে পারেন। যদি আপনাকে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।